বামফ্রন্টের পক্ষ থেকে মিছিল করে ধর্মনগর শহর পরিক্রমা করে উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসকের কাছে ডেপুটেশন দিল এক প্রতিনিধি দল। 23শে সেপ্টেম্বর সোমবার বামফ্রন্টের পক্ষ থেকে এক বিশাল মিছিল ধর্মনগর পরিক্রমা করে তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসকের কাছে এক ডেপুটেশনে মিলিত হয়। চারজনের প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন ধর্মনগরের বামফ্রন্টের বরিষ্ঠ নেতা অভিজিৎ দে, রাজ্য কমিটির সদস্য দুর্গেশ নন্দন রায় সহ বিশিষ্ট নেতাগণ। 23শে সেপ্টেম্বর সোমবার দুপুর আনুমানিক 3টে 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসক আইএএস দেবপ্রিয় বর্ধনের নিকট এই ডেপুটেশনটি দেওয়া হয়, যেখানে এই ডেপুটেশনের মূল উদ্দেশ্য হচ্ছে রাজ্যে বর্ষায় যে ক্ষয়ক্ষতি হয়েছে তা জাতীয় বিপর্যয় হিসাবে বিবেচনা করে আর্থিক সংযোগ প্রদান। এখন পর্যন্ত এ রাজ্যে বন্যায় 33 জন লোক মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তাদেরকে প্রাথমিকভাবে যে ক্ষয়ক্ষতি দেওয়া হয়েছে তা যথেষ্ট নয়। তাদের প্রত্যেক পরিবারকে একটি করে চাকরি অথবা 50 লক্ষ টাকা ক্ষতিপূরণ হিসাবে দেওয়ার দাবি জানানো হয়। রাজ্যে যেসব ক্ষয়ক্ষতি হয়েছে তার জন্য 15,000 কোটি টাকা আর্থিক ক্ষয়পূরণের ব্যবস্থা করার দাবি জানানো হয়। তাছাড়া ক্ষতিগ্রস্ত পরিবারগুলি আগামী 6 মাস বিনামূল্যে 10 কেজি করে চাউল এবং 200 দিন রেগার কাজ করার দাবি জানানো হয়। উত্তর জেলার বিভিন্ন এলাকায় রাস্তাঘাট মেরামতি করে, বিশেষ করে ধর্মনগর কদমতলা, ধর্মনগর পানিসাগর, শনিছড়া কদমতলা সহ জাতীয় সড়কের বিভিন্ন এলাকা ভেঙে ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে। অতি সত্বর সেই এলাকাগুলি মেরামত করার জন্য দাবি জানানো হয়।